সেই সকাল 9টা থেকে ঘুরছি, এখন সময়।
নমস্কার, আমি মণিতপা, Solo Ana বাঙালির আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আপনারা তো জানেনই আমি Ottawa শহরে বেড়াতে এসেছি পরিবারের সাথে। আগের দিন আপনাদের সাথে একটা ওটাওয়ার ভিডিও শেয়ার করেছিলাম, যারা মিস করে গেছে তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে একবার দেখতে পারেন। বর্তমানে আমাদের বাস ছুটে চলেছে ওটাওয়ার ডাউনটাউনের দিকে, ওয়েলিংটন স্ট্রিট। এই নামটার সাথে আপনারা যারা এখানে থাকেন অনেকেই পরিচিত। হ্যাঁ, সেখানেই আছে পার্লামেন্ট হিল। আসলে Ottawa নদীর তীরে একটু উঁচু পাহাড়ি এলাকাতে এটি অবস্থিত, তাই হয়তো এর নাম পার্লামেন্ট হাউস না হয়ে হয়েছে পার্লামেন্ট হিল। এই সামনের রাস্তাটা পেরোলেই ওই যে দূরে দেখা যাচ্ছে সেখানেই যাব আমরা। তার আগে চারিদিকটা আপনাদেরকে একবার দেখাই। পার্লামেন্ট হিল তিনটি ব্লকের সমন্বয়ে তৈরি, সেন্ট্রাল ব্লক বা মেন ব্লক, এছাড়াও ইস্ট এবং ওয়েস্ট ব্লক। 1858 সাল নাগাদ কুইন ভিক্টোরিয়া, যিনি ছিলেন United Kingdom of Great Britain and আয়ারল্যান্ডের রানী, তিনি ওটাওয়াকে কানাডার রাজধানী হিসাবে স্বীকৃতি দেন। আর সেই সময় এই বিল্ডিংগুলো তৈরি বলে দেখুন অনেকটা ওই আদলেই তৈরি হয়েছে। এবার আমরা চললাম ওই সামনে সেন্ট্রাল ব্লকের দিকে, অর্থাৎ এটাই মেন ব্লক, কানাডার বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কর্মস্থল। 1858 সালের পূর্বে কানাডার রাজধানী টরন্টো ওটাওয়ার মধ্যে বারবার 4 বছর অন্তর সম্ভবত চেঞ্জ হতে থাকত। কিন্তু 1858 সালে রানী ভিক্টোরিয়া ওটাওয়াকে রাজধানী হিসাবে স্বীকৃতি দেওয়ার পরে 1859 সাল নাগাদ গভর্নমেন্টের নিকট এই পার্লামেন্ট হিল বানানোর জন্য বিভিন্ন রকম নকশা জমা পড়ছিল। কিন্তু ফাইনালি তার মধ্যে থমাস ফুলার এবং চিলিয়ান জোন্স পার্লামেন্টের আর্কিটেক্ট হিসাবে বিজয়ী হন। বর্তমানে আমি দাঁড়িয়ে আছি সেন্টার ব্লক, অর্থাৎ যেটা মেন বিল্ডিং সেটার সামনে। ওই দূরে দেখেছেন অনেকটা বিগ বেনের আদলে তৈরি ঘড়ি। অবশ্য সেই আমলে হয়তো বিল্ডিংগুলো তৈরি হয়েছিল বলেই প্রায় ডিজাইনটা কাছাকাছি। হ্যাঁ, তো যেটা বলছিলাম একটু আগে আপনাদেরকে, মোটামুটি 1860 সাল থেকে শুরু হয়ে গেছিল বিল্ডিং নির্মাণের কাজ। অবশ্য সেটা শেষ হতে 1867 সাল হয়ে যায় এবং 1867 সালেই শুরু হয়ে যায় বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম। কিন্তু এই বিল্ডিংগুলো পুরোপুরি কমপ্লিট হতে সময় লেগে গেছিলো আরও কয়েকটা বছর বেশি। ওই 1876 সাল নাগাদ সব কিছু শেষ হয়।
কিন্তু দুর্ভাগ্যবশত 1916 সাল নাগাদ এখানে লেগে যায় আগুন। একমাত্র অফিসের লাইব্রেরিটি ছেড়ে বাকি সমস্ত বিল্ডিংগুলো পুড়ে যায়। অবশ্য সেই সময় কয়েক বছরের জন্য অফিসিয়াল বিভিন্ন কাজকর্মকে স্থানান্তরিত করা হয় অন্যত্র। তারপর পুনরায় নির্মাণের কাজ শুরু হয়। দেখেছেন কেমন সুন্দর টিউলিপ? কিন্তু এবার হঠাৎ করে এখন গরম পড়ে যাওয়ায় টিউলিপগুলো দেখছি খারাপ হওয়ার পথে। মনে হচ্ছে এই কয়েকদিনের মধ্যেই ঝরে যাবে। অবশ্য টিউলিপ ফুলের জীবনসীমা এমনিতেই খুব সীমিত। আগে এই অফিসিয়াল ব্লকগুলোতে জনসাধারণের প্রবেশের অনুমতি ছিল টিকিটের মাধ্যমে, কিন্তু বর্তমানে বেশ কিছু কাজকর্ম চলায় সবটাই বন্ধ। তারপরে আজ আবার রবিবার, তাই এমনিতেই সব কিছু বন্ধ। কিন্তু চারিদিকের ওয়েদারটা বেশ ভালো আজকে, রৌদ্রোজ্জ্বল চতুর্দিক, অবশ্য বেশ গরমও লাগছে তাই জন্য। এই মূর্তিগুলির নাম ট্রায়াম্ফ থ্রু ডাইভার্সিটি। ব্রোঞ্জ এবং স্টোন দিয়ে সবগুলো তৈরি। 1812 সালে কানাডার যুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে এখানে। পার্লামেন্ট হিলের এরিয়াতে আপনারা অনেক মূর্তি এইরকম দেখতে পাবেন যার পেছনে লুকিয়ে রয়েছে অনেক ইতিহাস। কিন্তু আমরা যেহেতু বাসে এসেছি তাই হাতে সময় খুব কম, তার মধ্যেই সবটা ঘুরে ফেলতে হবে। তাই যাবো এবার অন্য দিকটাই। আসলে ডাউনটাউনের রাস্তাটাও কিছুটা ঘুরে দেখার ইচ্ছা আছে। চলুন এবার এখান থেকে যাই, হাঁটবো ডাউনটাউনের রাস্তা ধরে, দেখবো আরও অনেক কিছু। এখানকার আশেপাশের অনেক বিল্ডিংগুলোই দেখছি ইউরোপীয় আদলে তৈরি। আসলে হয়তো ব্রিটিশ রাজেই এই সবগুলো তৈরি হয়েছিল, তাই সব ডিজাইন প্রায় কাছাকাছি। চলে এসেছি ডাউনটাউনে। সামনেই দুপাশে দেখতে পাবো অনেক বাজার। আমরা সাথে করে খাবার কিনে এনেছিলাম, তাই এখানে দোকানে ঢুকে আর খাবার বিশেষ প্রয়োজন নেই। তবে জানেন ভীষণ গরম, বারবার গলাটাও শুকিয়ে যাচ্ছে। এই জন্য একটু জুস যদি পাওয়া যেত সামনে কোথাও বেশ ভালোই হতো। চলুন আগে গিয়ে আরও দেখি। এখানে জানেন টাউনশিপ বিভিন্ন বাসও চলে। আপনি যদি একবার টিকিট কেটে নেন সারাদিন এই ট্যুরিস্ট বাসে করে বিভিন্ন ভিজিটিং স্পটে ঘুরতে পারবেন। ওনারা বাসে করে জায়গায় জায়গায় নামিয়ে দেবে, আপনি নিজের সময় মতন ইচ্ছা মতন ঘুরে নিতে পারবেন। আবার ওই জায়গা থেকে এসে বাস ধরে পরের স্টপেজে যেতে পারবেন। সামনেই দুপাশে রয়েছে বিভিন্ন রেস্টুরেন্ট আর তাছাড়া বিভিন্ন ধরনের দোকান। কিন্তু আজকে আর কোথাও দাঁড়াবো না, শুধুমাত্র ঘুরে দেখবো চারিদিকটা। হাতে সময়ও তো কম, আপনারা তো জানেনই।
দেখুন ছোট্ট ছোট্ট কি সুন্দর বিভিন্ন জিনিসের দোকান, কিন্তু এখানে আর সেরকম কিছু কেনার নেই। সময় পেরিয়ে এখন প্রায় দুপুরের দিক, তাই ভীষণ গরম লাগছে, তাই বেশি আর হাঁটাও যাচ্ছে না জানেন রাস্তাতে। সামনের দিকটায় আরেকটু হেঁটে ফিরে যাব ওই ওয়েলিংটন স্ট্রিটে, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম আমাদের। ওখানে রয়েছে আরও বেশ কিছু মেমোরিয়াল, যার সাথে জড়িয়ে রয়েছে অনেক স্মৃতি, অনেক ইতিহাস। চলুন এবার আপনাদেরকে সেগুলোই দেখাবো। এই হলো রাইডু ক্যানেল, ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে এর তকমা পেয়েছে। উত্তর আমেরিকার অন্যতম প্রধান স্ল্যাক ওয়াটার ক্যানেল এটাকে বলা যেতে পারে। সেই 19 শতক থেকে এর রুট কোনোভাবে সেইভাবে পরিবর্তিত হয়নি। বাষ্পচালিত জাহাজ বা অন্যান্য কিছু এই একই রুটে বরাবর যাতায়াত করে। সামনেই দেখতে পাচ্ছি the National War Memorial. Wellington স্ট্রিটে পার্লামেন্ট হিলের ঠিক বিপরীত দিকে এটি অবস্থিত। প্রায় 52 ফিট উচ্চ এই স্মৃতিস্তম্ভটি গ্রানাইট ও কিছু অংশে ব্রোঞ্জ দিয়ে নির্মিত। সম্ভবত 1939 সালে এটি ডিজাইন বানিয়েছিলেন ভার্নন মার্চ। সামনেই দেখুন অনেক মানুষজন এখানে স্মৃতির উদ্দেশ্যে ফুল দিয়ে গেছেন। প্রথমের দিকে 1914 সাল থেকে 1918 সাল পর্যন্ত চলতে থাকা প্রথম বিশ্বযুদ্ধে শহীদ সৈনিকদের স্মরণে এটি তৈরি হয়েছিল। পরবর্তীকালে অবশ্য কানাডাতে ঘটে যাওয়া বিভিন্ন যুদ্ধ, তাতে শহীদ হয়ে যাওয়া অসংখ্য সৈন্যদের উদ্দেশ্যে এটি ডেডিকেট করা হয়। এরকম অসংখ্য সৈনিক আছেন যাদের নাম ঠিকানা কিছুই আমরা জানি না, কিন্তু তারা প্রাণপাত করেছিলেন নিজের দেশকে রক্ষার্থে, তাই তাদের উদ্দেশ্যে এটি নির্মিত। বিভিন্ন দেশে বারবার ঘটে যাওয়া যুদ্ধে আহত নিহত সৈনিকদের জানাই আমার কুর্নিশ প্রণাম। আজ তারা ছিলেন বা আছেন বলেই আমরা সকলে সপরিবারে রাতের ঘুমটুকু শান্তিতে ঘুমাতে পারি। তাদের অক্লান্ত পরিশ্রমে আজ আমাদের জীবন সুরক্ষিত।
সেই সকাল 9টা থেকে ঘুরছি, এতক্ষণ ধরে হেঁটে আমরা ভীষণ ক্লান্ত। দেখি একটা কোনো জায়গা দেখে আমরা বসে পড়বো। আমাদের পরবর্তী গন্তব্যস্থান টিউলিপ গার্ডেন, সেখানে রয়েছে ভিন্ন রঙের টিউলিপ। কেমন চলছে টিউলিপ ফেস্টিভ্যাল আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন কিন্তু।
দেখতে দেখতে আজকের ভিডিওটা প্রায় বেশ লম্বাই হয়ে গেল, তাই বাকি জায়গার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে। তার জন্য আর একটু অপেক্ষা করতে হবে। Ottawa ট্যুরের তৃতীয় আর অন্তিম পর্ব অতি শীঘ্রই আমার চ্যানেলে আসতে চলেছে, আপনারা প্লিজ একটু চোখ রাখবেন। সেখানে থাকবে টিউলিপ ফেস্টিভ্যাল, ওয়ার মিউজিয়াম ইত্যাদির ভিডিও।
আমরা বাসের অপেক্ষায় গাছের নিচে বসে আছি, যাব পরবর্তী গন্তব্যস্থলে। এখানেই শেষ করি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর পাশের বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নতুন ভিডিওতে। ধন্যবাদ।